ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নী ঐক্য ফোরাম এর জরুরি সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চলে সুন্নিয়তের কার্যক্রম বেগবান করার লক্ষ্যে নবগঠিত ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নী ঐক্য ফোরাম এর জরুরি সভা অনুষ্ঠিত। সভাটি একুশ জুন দুই হাজার পঁচিশ শনিবার বিকাল চার ঘটিকায় নরসিংসার নুরিয়া দরবার শরীফে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি হযরত মাওলানা জালালউদ্দিন আল কাদেরী। সভায় উপস্থিত ছিল সংগঠনের প্রধান উপদেষ্টা পীরে তরিকত মাওলানা মাজহারুল ইসলাম আল কাদেরী, পীরে তরিকত মাওলানা নুরুল ইসলাম আল কাদেরী, অধ্যক্ষ আবুল কালাম আজাদ, মোহাম্মদ আব্দুল মান্নান সর্দার, মোহাম্মদ বজলুর রহমান সর্দার, মোহাম্মদ আব্দুল কুদ্দুস মেম্বার। ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নী ঐক্য ফোরামের সাধারণ সম্পাদক অধ্যাপক কাউসার হামিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি পীরে তরিকত মাওলানা মিজানুর রহমান আল কাদেরী, পীরে তরিকত মাওলানা ইলিয়াস ফারুকী সুন্নি আল কাদেরী, পীরে তরিকত শাহ সফি মাওলানা আব্দুল সালাম আল কাদেরী, মাওলানা মুজাম্মেল হক জালালি, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নুল আবিদিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনিসুল হক সুমন, মাওলানা এমদাদুল হক বক্সি, অর্থ সম্পাদক মাওলানা জাহিদুল হক, সহ অর্থ সম্পাদক মাওলানা হাফেজ সফিউল্লাহ, প্রচার সম্পাদক মাওলানা তারেক উল ইসলাম রেজভী, সহ পরিকল্পনা সম্পাদক মোহাম্মদ আবুল খায়ের, মানবাধিকার সম্পাদক মোহাম্মদ মঈনুদ্দিন, প্রকাশনা সম্পাদক হাফেজ মোহাম্মদ আবু তালহা, কৃষি সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক, শিল্প ও বাণিজ্য সম্পাদক মোহাম্মদ রাজীব মিয়া, চিকিৎসা বিষয়ক সম্পাদক মোহাম্মদ ডাক্তার রবিউল হোসেন, সহ সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা সাব্বির আহমদ, যুব কল্যাণ সম্পাদক নাজাদ মোহাম্মদ ফারুক, সদস্য হাফেজ মাওলানা হেলালুদ্দিন সহ প্রমুখ।